আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। দর্শকবিন্দু, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব বিষয়টা হচ্ছে যে এই গরমে কবুতরকে সুস্থ রাখার নিনজা টেকনিক, যেটা হয়তো কিছু কিছু মানুষ জানেন, কোনো কোনো ভাই জানেন বা কোনো কোনো ভাই জানেন না, সেগুলো আমি আলোচনা করব আজকে। এগুলো আপনার অনেক দিনের পুরনো নিনজা টেকনিক, যেগুলো মানুষ অনেকেই জানে বা অনেকেই জানেন। এখন যারা নতুন কবুতর পালছেন তারা হয়তো জানেন না। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আমি আপনাদেরকে বলি কথাগুলো। তো প্রথম হচ্ছে যে আপনাদেরকে রাত্রিবেলা সন্ধ্যার পরে পরে যখন আপনারা শুতে যাবেন তখন কাঁচা হলুদ এক টুকরো নিয়ে নেবেন। আবারও বলছি, যখন রাত্রিবেলায় ঘুমোতে যাবেন তখন কাঁচা হলুদ এক টুকরো নেবেন। কাঁচা হলুদ এক টুকরো নেওয়ার পরে ওই কাঁচা হলুদটা আপনি একটু থেতো করবেন, করে জলে ভিজিয়ে দিবেন। জলে ভিজিয়ে দেওয়ার পরে ওই হলুদটাকে সকালবেলায় তুলবেন। সকালবেলায় যখন পানিটা তুলবেন তখন দেখবেন যে হলুদ হলুদ রং হয়ে গেছে, পরে ওটা কষটা বের হয়ে গেছে। তো ওটা যখন বের হয়ে যাবে তখন আপনি অবশ্যই অবশ্যই ওটা ছেঁকে তুলে যখন কবুতরকে খেতে দিতে যাবেন তখন পানিটা ছেঁকে নিয়ে হলুদটা ফেলে দেবেন, দিয়ে ওখানে আপনি লেবুর রস হালকা করে মিশিয়ে দেবেন এবং তার সঙ্গে আপনি বিট লবণ মিশিয়ে দেবেন। হালকা হালকা করে যখন বিট লবণ মিশিয়ে দেবেন দেখবেন ওই কবুতরটা আপনার প্রচণ্ড সুস্থ থাকবে, প্রচণ্ড মানে প্রচণ্ড সুস্থ থাকবে, আপনি যেটা কল্পনাও করতে পারবেন না। এবং কবুতরটা আপনার ঠান্ডা থাকবে। এবং কবুতরকে আপনি খেতে দেন বা না দেন সেটা বড় বিষয় না, সারাদিন আপনি একবার খেতে দেন, আমি ওটা নিয়ে কথা বলছি না, কিন্তু পানিটা কিন্তু আপনাকে সময় পান বা না পান, পানিটা কিন্তু আপনাকে সকালে দিয়ে রাখতে হবে। এবং এই আমার কবুতরগুলো দেখতে পাচ্ছেন, আমি কিন্তু এখন ছেড়ে দেবো। এখন কিন্তু বেলা 10টা বাজছে, 9:30 থেকে 10টা বাজছে হয়তো। তো আমি কিন্তু কবুতরগুলো কিন্তু ছেড়ে দেবো এখন। ছেড়ে দিয়ে এই যে আমার একটা জায়গা দেখতে পাচ্ছেন, ওখানে যে জায়গাটা দেখতে পাচ্ছেন ওখানে আপনার ওগুলো খাবে। তারপরে খাবার যেগুলো দেওয়া আছে সেগুলো আপনার বাচ্চা যেগুলো হয়েছে, যে কবুতরগুলো ধাড়ি কবুতরের বাচ্চা হয়েছে এগুলো খাবার খাবে। এবং এখানে মাটি দেওয়া আছে, তো মাটিটা কিন্তু কবুতরের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। তো মাটিটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো আপনারা অবশ্য অবশ্যই কবুতরকে সুস্থ রাখার জন্য এই গরমে অবশ্য অবশ্যই কিন্তু যেটা বললাম সেটা অবশ্য অবশ্যই মাথায় রাখবেন, সেটা দেওয়ার চেষ্টা করবেন। আবারও বলে দিচ্ছি, হলুদের রস, কাঁচা হলুদ ভিজিয়ে রাখবেন রাত্রিবেলায়, সেটা সকালে তুলে ওই পানিটা এবং ওর সঙ্গে লেবুর রস হালকা মিশিয়ে বিট লবণ মিশিয়ে কবুতরকে দিবেন। অবশ্য অবশ্যই সুস্থ থাকবে কবুতর ইনশাআল্লাহ, 100%। তারপর আরেকটা বিষয় নিয়ে আলোচনা করব, তো ভিডিওটা বেশি বড় হয়ে যাবে হয়তো, 3 মিনিটের কাছাকাছি হয়ে গেছে। তো আমারই বেশিক্ষণ ধৈর্য থাকে না, তো আপনাদের ধৈর্য কী করে থাকবে? তো আপনারা ছোট্ট ভিডিও অবশ্য অবশ্যই দেখবেন, দেখলে আপনাদের উপকার হবে, অন্য কিছু না। তো অবশ্য অবশ্যই আপনারা দেখবেন। আজকে এই পর্যন্ত, আবার অন্য কোনো টপিক নিয়ে অন্য কোনো ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ সবাইকে ভালো রাখুক এবং কবুতরকে ভালো রাখবেন এই প্রত্যাশায় ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।